পাকা আমের ফ্লাওয়ার পুডিং আমি তৈরি করেছি আপনাদের জন্য, আমার মনের মাধুরী মিশিয়ে। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম Chumkir Rannaghor থেকে। আর Chumkir Rannaghor মানেই তো আপনাদের রান্নাঘর। তো আমি আজকে পাকা আমের ফ্লাওয়ার পুডিং তৈরি করেছি। এটা দেখতে যেমন সুন্দর, আর খেতে আপনি যখন এটা আপনি মুখে দিবেন তখনই আপনি বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজার। তো চলেন এই ফ্লাওয়ার পুডিংটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে নিয়েছি 2 কাপ আম, পাকা আম, চারকোনা করে এটাকে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি যে বোলটার মধ্যে পাকা আমটা নিয়েছি সেখানে কিন্তু 2 কাপ, আর 2 কাপ পাকা আম আর 2 কাপ আমার লিকুইড দুধ লাগবে, মানে আম যতটুকু ঠিক ততটুকুই দুধ। আর এখানে আমি কিছু পিউরি করে নিয়েছি, এটা আলাদা করে রেখেছি। আর এখানে আমি নিয়েছি হলো চায়না গ্রাস 10 গ্রাম পরিমাণ, 1 কাপ পানিতে ভিজিয়ে রেখেছি। তো এখানে আমি 10 গ্রাম পরিমাণ নিয়েছি, যেহেতু আমি আম মেশাবো বাইন্ডিংয়ের জন্য আমি একটু বেশি দিয়েছি চায়না গ্রাসটা। আর এখানে আমি একটা সিলিকন মোল্ড নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এটাকে ঘি মাখিয়ে রেখেছি। আপনারা চাইলে বাটার ব্রাশ করেও রাখতে পারেন। আমরা অনেকেই কিন্তু সিলিকন মোল্ডে ঘি বা বাটার ব্রাশ করে নিই না। তো অনেক সময় হয় যে অনেক সময় আমরা যে পুডিংটা বা কেকটা করি অনেক সময় আটকে যায়। আমরা মনে করি যে সিলিকনের মোল্ডে কিন্তু তেল বা ঘি ব্রাশ করতে হয় না, আসলে ব্রাশ করে নিলে কিন্তু কোনো রিস্ক থাকে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চায়না গ্রাস যেটা রেডি করে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি চুলায় দিয়ে দিয়েছি। আর এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিয়েছি, মানে হাফ লিটার দুধ। আর হাফ লিটার দুধটাকে আমি আধা কাপ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। দুধটা যত ঘন হবে, যত জাল হবে, আপনার পুডিংটা খেতে তত বেশি মজার হবে। তো এখন দুধ আর চায়না গ্রাস আমি খুব ভালো করে জাল করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত চায়না গ্রাসটা খুব ভালোভাবে মিশে যায়। এই যে চায়না গ্রাসটা কিন্তু দুধের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই সময় আমি দিয়ে দিব আমার পরিমাণ মতো কনডেন্স মিল্ক। এখানে কিন্তু আমি চিনি ব্যবহার করিনি, কনডেন্স মিল্ক কিন্তু এটার টেস্ট অনেক গুণ বাড়িয়ে দিবে। কনডেন্স মিল্ক আমি দিয়েছি আমার পছন্দ অনুযায়ী, মানে আমি চিনি মানে মিষ্টিটা কেমন খাবো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। তো তারপরে একটু নাড়াচাড়া করে আমি এখানে আধা কাপ দিয়ে দিব হুইপ ক্রিম। আমি এখানে ট্রপিক্যালের হুইপ ক্রিমটা ব্যবহার করেছি, যেহেতু এটা ফ্লেভার হুইপ ক্রিম, তো এই জন্য আমি এখানে আলাদা কোনো ফ্লেভার ব্যবহার করিনি। তো আপনারা যদি ডানো বা অন্য ফ্লেভারলেস কোনো ক্রিম ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে আমের ম্যাঙ্গো এসেন্স অথবা ভ্যানিলা এসেন্স যে কোনো একটা ব্যবহার করে নেবেন। তারপরে দুটা জাল হয়ে যাওয়ার পরে আমি এই যে একটা স্ট্রেনারে এভাবে ঢেলে দিচ্ছি, যেন আমার যে পুডিংটা তৈরি করব সেটা কিন্তু খুবই স্মুথ হয় আর একটু গ্লেজি হয়। তো এটাকে আমি স্ট্রেনারে ঢেলে দেওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে আমি যে আমের পিউরিটা রেখেছিলাম, একটু দুধ রেখে দিয়েছিলাম, তো সেটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি।
এই কাজটা আমি করছি আমার পছন্দ অনুযায়ী। আপনারা চাইলে যে লিকুইডটা আপনারা তৈরি করবেন, দুধের যে লিকুইড আর আমের লিকুইড, শুধু সেটাও দিতে পারেন। আমি জাস্ট সৌন্দর্যের জন্য এটা করছি। যে মাঝখানের ফুলের মাঝখানের যে হোলটা আছে সেটার মধ্যে দিয়ে দেওয়ার জন্য যেন একটু অন্য কালারটা হয়, এই জন্য আপনারা চাইলে একটা ডো এখানে দিয়ে দিতে পারেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মানে দুধটা কিন্তু একদম ছেঁকে নিয়েছি। আর ছেঁকে নেওয়াতে কিন্তু দুধটা অনেক বেশি স্মুথ হবে আর অনেক বেশি গ্লেজি হবে। তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা। তো এবারে আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমটা, যে আমগুলো আমি মিশিয়ে রেখেছিলাম, কেটে রেখেছিলাম, সেগুলো মিশিয়ে দিব। আর এ পরিমাণটা মনে রাখবেন, 2 কাপ আমের মধ্যে 2 কাপ দুধ দিতে হবে, তাহলে কিন্তু আপনার যে পুডিংটা একেবারে পারফেক্ট হবে। আর যদি আমের চেয়ে দুধ বেশি হয়ে যায় তাহলে কিন্তু উপরে দুধগুলো জমে থাকবে আর নিচে আমটা পড়ে থাকবে। তো এই যে আস্তে আস্তে করে আমি মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে ঢেলে দিতে যাবেন না, আর একবারে ঢেলে দিতে গেলেও কিন্তু খুব আস্তে আস্তে ঢেলে দিবেন, কারণ সিলিকন মোল্ড কিন্তু একটু নরম টাইপের হয়, এদিক সেদিক হয়ে যাবার সম্ভাবনা। তো এই যে আমি ঢেলে দিলাম, তারপরে এটাকে আমি মানে প্রথমে 1 ঘন্টার জন্য ছেড়ে দিব নর্মাল টেম্পারেচারে, মানে আমি এটা টেবিলের উপরেই রেখে দিব। আমরা যেটা করি অনেকেই যে গরম গরম আমরা ফ্রিজের মধ্যে রেখে দেই, এটা কিন্তু একদমই ঠিক না। নর্মাল টেম্পারেচারে আপনি 1 ঘন্টা রেখে দিবেন, তারপরে যখন এটা ঠান্ডা হয়ে আসবে তখন ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টা রেখে দিব। তো 2 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। তো এই যে আমি ফিরে আসলাম 2 ঘন্টা পরে, আর দেখেন আমার যে পুডিংটা সেটা কিন্তু সেট হয়ে গিয়েছে, আর সাইডগুলো কতটা সহজভাবে উঠে উঠে ছেড়ে ছেড়ে আসছে। আর এটা কারণ কিন্তু বাটার বা ঘি ব্রাশ করা, এটা কিন্তু আপনারা অবশ্যই সিলিকনের মোল্ড হলেও কিন্তু বাটার বা অথবা ঘি অবশ্যই ব্রাশ করে নেবেন। তো এখন এটাকে আনমোল্ড করার পালা। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজে এটা কিন্তু ছেড়ে এসেছে মোল্ডটা। তো এই যে দেখতে পেরেছেন। তো আপনাদেরকে একটু সামনে থেকে নিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আমের পুডিং তো আমরা সবাই কম বেশি বানাই, তো নিজের মনের যে মাধুরীটা আছে সেটা মিশিয়ে আর একটু বুদ্ধি খাটিয়ে একটা জিনিসই কিন্তু আমরা অনেকভাবেই এটাকে উপস্থাপন করতে পারি। তো এখন একটু কেটে দেখানোর পালা, আপনারা হয়তো অপেক্ষা করছেন ভেতরটা কেমন হয়েছে। তো এই যে ভেতরটা দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।